সকলকে স্বাগত। আজকে একটু আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশি নিয়ে দু চার কথা বলবো। ধনু রাশি বা লগ্ন যখন জন্মকালীন অবস্থায় চন্দ্র যখন ধনু রাশিতে থাকে তখন সেটা ধনু রাশি হয়। আর জন্মকালীন অবস্থায় পূর্ব দিকে যে নক্ষত্রের উদয় হয় সেই নক্ষত্র যদি ধনুতে পড়ে তাহলে সেটা হবে ধনু লগ্ন। এখন এই ধনু লগ্ন বা রাশি, ধনু রাশি, এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্র আরও একটি আছে, সেটা হচ্ছে মীন রাশি। তা বৃহস্পতির ক্ষেত্র দুটো, একটা ধনু আর একটা মীন। এখন সেই জন্য এটা হচ্ছে দাত্তক রাশি। অর্থাৎ এই ধনু রাশিতে আমরা দুরকম ভাব দেখতে পাই। একদিকে আমরা দেখি কি সরসন্ধানী একজন বসে আছেন মানুষ, যার লক্ষ্য স্থির। আর একদিকে দেখি যে নিচের দিকটা, সেটা হচ্ছে পশুর ভাব, পশুর ভাব নিয়ে চলাফেরা করছে। তাই এই ধনুরাশির মানসিক গতি কিন্তু অতি তীব্র হয়, প্রখর হয়। একদিকে ধনুরাশির একদিকে আছে মঙ্গল বৃশ্চিক, একদিকে আছে মঙ্গল, আবার অপর দিকে আছে কি শনির ক্ষেত্র মকর। এই দুই ক্ষেত্রের মাঝখানে হচ্ছে ধনুরাশি। তা একদিকে যেমন দেখা যায় এই ধনুরাশির ভেতরে, তার ভিতরে একটা নির্ভীক মঙ্গলের যে নির্ভীক প্রকৃতির উন্মাদনা, এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সব কিছুতে এগিয়ে যাওয়ার প্রচেষ্টায়, এটা যেমন দেখা যায়, আবার কি দেখা যায় অপরদিকে শনির নৈরাশ্যবাদ বা দুঃখবাদ।
এটা তাকে কিন্তু বিচলিত করে তোলে। সে এগিয়ে যাচ্ছে, ভাবছে আমি কাজটা করতে পারবো, কিন্তু অপরদিকে শনিদেব তাকে নৈরাশ্যবাদ এনে দিচ্ছে। কোনো কারণে বিঘ্ন হলো, বাধা হলো, সে তখন ভাবে আমি পিছিয়ে আসি। এরকম নৈরাশ্যবাদ তাকে এনে দেয়, তাকে বিচলিত করে। আবার যেহেতু বৃহস্পতি আছে, তার মধ্যে এটাও প্রকাশ পায় একটা নির্ভীক প্রকৃতি, এগিয়ে যাওয়ার যে সাহস, যে নির্ভীক প্রকৃতি আছে আর যে সাহস আছে, বৃহস্পতি কিন্তু একে নিয়ন্ত্রণ করে, একে কন্ট্রোল করে। এখন এই দুই, একটা হচ্ছে বৃহস্পতি এবং শনি, দুজনেই একে নিয়ন্ত্রণ করে। এখন এই দেখা যায় এই ধনুরাশির জাতক জাতিকাদের যে শুভ এবং অশুভ ভাব তাদেরকে প্রায় বিচলিত করে তোলে। যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তাই তারা শনির নৈরাশ্যবাদের ফলে তারা কিন্তু একদিকে নির্ভীক প্রকৃতি, এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, আর একদিকে নৈরাশ্যবাদ, এটা তাদেরকে কিন্তু অনেক সময় কিংকর্তব্য বিমূঢ় করে ফেলে। কি করবে তারা ঠিক করতে পারে না। এই ধনুরাশির জাতক জাতিকাদের নাম, যশ, অর্থ, প্রতিপত্তি এগুলো অনেকটা নির্ভর করে রবির অবস্থানের উপর। এর আগের দিন আপনাদের বলেছি আমি রবির অবস্থান নিয়ে, রাশিচক্রের রবির অবস্থান কি হবে। তা ধনুরাশিতে দেখা যায় যে রবি যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু এর ভিতরে এগুলো ধনুরাশি কিন্তু এগুলো পায়, নাম, যশ, অর্থ, প্রতিপত্তি এগুলো সে পায়। তাই ধনুরাশির জাতক জাতিকাদের যদি শনি এবং বৃহস্পতি বলবান হয় এবং শুভভাবে অবস্থান করে, তাহলে তাদের অনেক সময় দেখা যায় যে তারা ত্যাগব্রতী সন্ন্যাসী হয়ে যায়, সেরকম একটা সম্ভাবনা দেখা যায়। বা আধ্যাত্মিক ব্যাপারে তাদের একটা ইন্টারেস্ট, তাদের সেদিকে যাওয়ার যে আগ্রহ, সেটাও কিন্তু দেখা যায়, তার একটা সম্ভাবনা থাকে। সাধারণত দেখা যায় এই ধনুলগ্নের বা রাশির জাতক জাতিকারা তারা পরিশ্রমী হন, দৃঢ়ব্রতী হন, যেটা করবেন ঠিক করেন, তারা করার চেষ্টা করেন। তাদের মধ্যে চঞ্চলতাও প্রকাশ পায়, আবার তারা বিলাসীও হয়ে ওঠেন, এগুলো তাদের প্রকাশ পায়। কিন্তু তারা একটু অদূরদর্শী হন, ভেবেচিন্তে খরচাপাতি করেন না, হঠাৎ মনে হলো খরচা করে দিল। এই অদূরদর্শিতার জন্য তাদের মাঝে মাঝে বিপদে পড়তে হয়। আবার তারা লোভীও হন, তাদের মধ্যে লোভও আছে। তাদের আওয়াজটা খুব জোরে হয়, অতিরব করেন তারা। কথা বলেন যখন তাদের বেশ জোরেই বলেন। আবার তাদের যখন কাউকে কোনো কথা বলছেন সেটা মনে হবে কর্কশভাবে বলছেন, মিষ্টভাষী নন তারা, কর্কশভাষী, কিন্তু তারা প্রশান্ত এবং সৌম্য হয়ে থাকেন। ধনুরাশি, এই যে ধনুরাশির যে বিস্তৃতি, এটা কিন্তু 30 অংশ পর্যন্ত থাকে ধনুরাশিতে। যেহেতু এর অধিপতি গ্রহ বৃহস্পতি আর এর প্রতীক হল অশ্ববাহিত ধনুর্ধর, ঊর্ধ্বাংশ ধনুর্ধর আর নিম্নাংশ হল অশ্বের স্বরূপ। এখন এই ধনুরাশিতে কিন্তু আমরা তিনটি নক্ষত্রের অবস্থান দেখতে পারি। একটা হচ্ছে মূলা, আর একটা হচ্ছে পূর্বাষাঢ়া, আর একটা হচ্ছে উত্তরাষাঢ়া। এইখানে যে ধনুরাশির যে অধিপতি গ্রহ বৃহস্পতি, এটা কিন্তু বৃহস্পতির একটা নেগেটিভ ক্ষেত্র, পজিটিভ ক্ষেত্র নয়, নেগেটিভ ক্ষেত্র। সাধারণত এটা হচ্ছে অগ্নিদীপ্ত রাশি। এখন এই বছরে এই যে 2024, এই বছরে বৃহস্পতি ধনুরাশির উপরে আশীর্বাদ করছে, স্নেহাশিস দিচ্ছেন এবং দেখা যাবে তিনি ধনুরাশির জাতক, বহু লোকের স্নেহ সান্নিধ্যে তারা ভালো থাকবেন। বর্তমান এই বছরে কিন্তু রাহু এবং শনির গভীর প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে এই ধনুরাশির জাতক জাতিকাদের উপরে। শনি গ্রহ মহারাজ, শনি মহারাজ এই ধনুরাশিকে কিন্তু দেখা যাবে এই বছর ব্যতিব্যস্ত করে রাখবে। সবসময় মন তার উচাটন হওয়ার সম্ভাবনা থাকবে। আর কি দেখা যাবে? দেখা যাবে যে দাম্পত্য কলহের একটা সম্ভাবনা তাদের মধ্যে থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য কলহের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা তাদের কন্ট্রোল করতে হবে, সচেষ্ট হয়ে কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু গৃহ শান্তি বিঘ্নিত হবে। আর ধনুরাশির জাতক জাতিকার মধ্যে যে ক্রোধ দেখা যাচ্ছে, একটা ক্রোধের প্রকাশ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটাকে কিন্তু তাদের কন্ট্রোল করা দরকার। যেহেতু রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি, তাই বর্তমান বছরে সাহসী, তেজি, দৃঢ়চেতা এবং স্পষ্ট বক্তা এইগুলো কিন্তু ধনুরাশিকে আর্থিক সমস্যায় ফেলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। সুতরাং এইগুলো সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, যাতে এগুলোর প্রকাশ বেশি না ঘটে। একটু নমনীয় হতে হবে, তেজটা একটু কমাতে হবে, তাহলেই আর্থিক সমস্যা থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে। গুরুজনদের প্রতি যে কর্তব্য এবং দায়িত্ব জ্ঞান আছে আপনার, সেটা কিন্তু অটুট থাকবে এবং তাদের থেকে স্নেহ এবং সহযোগিতাও লাভ করবেন আপনি।
দেখা যাচ্ছে এবছরে ভাই বোনেরা আপনাকে এড়িয়ে চলবে, যে কোনো কারণেই হোক এড়িয়ে চলবে। দাম্পত্য জীবনে যদি আপনি আলোচনা করে, যে কোনো সমস্যা যদি আসে সেগুলো যদি আলোচনা করেন, তাহলে কিন্তু আপনি সমস্যার থেকে মুক্তি লাভ করবেন। সাধারণত দেখা যাচ্ছে যে এই ধনুরাশির জাতকরা এবছরে লিভারজনিত রোগে কষ্ট লাভ করার সম্ভাবনা রয়েছে তাদের, সেই বিষয়ে একটু সাবধান হতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে সামাজিক এবং রাজনৈতিক জীবনে নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে যে ফ্ল্যারিশ হবার কথা সেখানে কিছু সমস্যা তৈরি হবে। সমস্যাটা তৈরি হবে সেটা ভেবে চিন্তে সলভ করতে হবে, তাহলেই উন্নতি দেখা যাবে। আপনার দেখা যাচ্ছে আয় ভালো হবে, কিন্তু বিনা কারণে বা অযাচিত কারণে আপনি ব্যয় করে ফেলবেন। হঠাৎ যেখানে আপনার ব্যয় করার প্রয়োজন নেই সেখানে আপনি ব্যয় করে ফেলবেন, এটাকে কন্ট্রোল করতে হবে। যারা নাকি ছাত্র, যারা এই পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, টেট গেট ইত্যাদি দিচ্ছে, তাদের পক্ষে কিন্তু এটা একটা ভালো সময়। বা যারা স্ট্যাটিস্টিক্স বা অঙ্ক নিয়ে পড়াশোনা করছেন তাদের পক্ষেও ভালো একটা সময়। কর্মে আপনাদের একটু তেজস্বী হতে হবে, এটা বাঞ্ছনীয়। দৃঢ়তা, একাগ্রতা, সাহসিকতার ফলেই আপনি উন্নতি লাভ করবেন। আপনার যে কর্তব্যবোধ এবং দায়িত্ব জ্ঞান এবং যে স্পষ্টতা রয়েছে সেটা আপনাকে আপনার অভিপ্রেত জায়গায় নিয়ে যাবে। আপনি যে জায়গাটা চাইছেন সেই জায়গাটা আপনি পাবেন। সমাজে দেখা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে সমাজে আপনার প্রতিষ্ঠা বাড়বে। আপনি মাঝে মাঝে কষ্টে পড়বেন, কিন্তু এই বিষয়ে সাবধান থাকতে হবে যে আমি বিপথে কোনো দিকে পা দেব না।
বিপদে পা দেব না, তাহলেই কিন্তু আপনার উন্নতি হবে। আর যদি আপনি বিপদে পা দেন তাহলে কিন্তু আপনার প্রভূত ক্ষতি এবং মানহানি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা নাকি ভূসম্পত্তি নিয়ে ব্যবসা করেন, জমি বাড়ির ব্যবসা করেন, অথবা লোহা বা কেমিক্যাল নিয়ে ব্যবসা করেন, তাদের কিন্তু এবছরে ভালো আয় হবে। সাধারণত যদি দেখা যায় যে বৃহস্পতি জন্মকালীন অবস্থায় অশুভ আছে, তাহলে বৃহস্পতিটাকে কিছুটা পাওয়ার দেওয়া দরকার। সেই কারণে যদি পোখরাজ ধারণ করেন তাহলে ভালো হবে। যারা লটারি টটারি কাটেন, লটারি কাটার যাদের অভ্যেস আছে, তারা যদি ইংরেজি মাসের 3 তারিখ, ইংরেজি মাসের কিন্তু 3 তারিখ অথবা 8 তারিখ অথবা 12 তারিখ অথবা 17 তারিখ অথবা 21 তারিখ অথবা 26 তারিখ অথবা 30 তারিখ, এতগুলো তারিখ আছে, এর মধ্যে যদি টিকিট কাটেন চিন্তা ভাবনা করে, লোভ না করে, তাহলে লটারি পাওয়ার সম্ভাবনা আছে। তবে একদম যে ফার্স্ট প্রাইজ হবে সেটা আমি বলতে পারছি না, কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে যদি নিয়মানুবর্তিতার সঙ্গে ধৈর্য সহকারে সংযমের সাথে আপনি লটারির টিকিট কাটেন। গাদা গাদা টিকিট কাটলাম, অযথা ব্যয় করলাম, তাহলে কিন্তু হবে না। খুব বুঝে শুনে আপনাকে কাটতে হবে। এই হলো ধনুরাশি সম্বন্ধে আমাদের দু চার কথা। যারা চ্যানেলটা দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন এবং লাইক করবেন। কমেন্ট আপনি ভালো খারাপ যাই খুশি করতে পারেন, আমার শিক্ষা হবে, আমি তাহলে বুঝতে পারবো যে কীরকমভাবে আমার ভিডিওগুলো বানানো উচিত, আপনাদের পরিবেশন করা উচিত। নমস্কার, সকলে সুস্থ থাকবেন।